এমন কেউ আছে যে আমার লগে টক্কর নেবে?
अच्छा।
সালা আমার লগে যাই বাঁচবে, তাই চড়া মারা একবার ভাড়িয়ে দেবো রে। এমন কোনো মাদার চোদ আছে
अच्छा।
এলাকার যে আমার লগে টক্কর নেবে? এই কি রে, চোখে কি দেখো না? হ্যাঁ, চোখে কি তুমি দেখো না? তুমি কাল লগে একটা লাগছো মামা, আজকে তোমারে খাইছি।
ভাই কলা ছাড়েন ভাই, ভাই ব্যবহার ভালো করেন ভাই।
अच्छा।
এ ভাই বুঝলাম না তো।
দারোগা সাহেব, আপনি এখানে সিভিল বসাবে কেন?
এমনি আসছি।
তার সাহেব কে?
আমাদের থানার নতুন ওসি।
আয় আজকে আমার সাথে হ্যাঁ চল।
স্যার স্যার এবারের মতো মাফ করে দেন স্যার, আমি আপনাকে চিনতে পারি নাই স্যার। স্যার এবার এবারের মতো মাফ করে দেন স্যার।
যা তার লাগে এরম করবি পরে।
না স্যার, স্যার এবারের মতো মাফ করে দেন স্যার।
তুই আয় আজকে,
স্যার, আমি ওর পক্ষ থেকে
স্যার এবারের মতো মাফ করে
আয়
ক্ষমা চাচ্ছি স্যার।
দেন স্যার, এবারের মতো মাফ করে দেন স্যার।
আজকে দে।
স্যার এবারের মতো মাফ করে দেন। এমন কেউ আছে যে আমার লগে টক্কর নেবে?
अच्छा।
সালা আমার লগে যাই বাঁচবে, তাই চড়া মারা একবার ভাড়িয়ে দেবো রে। এমন কোনো মাদার চোদ আছে
अच्छा।
এলাকার যে আমার লগে টক্কর নেবে? এই কি রে, চোখে কি দেখো না? হ্যাঁ, চোখে কি তুমি দেখো না? তুমি কাল লগে একটা লাগছো মামা, আজকে তোমারে খাইছি।
ভাই কলা ছাড়েন ভাই, ভাই ব্যবহার ভালো করেন ভাই।
अच्छा।
এ ভাই বুঝলাম না তো।
দারোগা সাহেব, আপনি এখানে সিভিল বসাবে কেন?
এমনি আসছি।
তার সাহেব কে?
আমাদের থানার নতুন ওসি।
আয় আজকে আমার সাথে হ্যাঁ চল।
স্যার স্যার এবারের মতো মাফ করে দেন স্যার, আমি আপনাকে চিনতে পারি নাই স্যার। স্যার এবার এবারের মতো মাফ করে দেন স্যার।
যা তার লাগে এরম করবি পরে।
না স্যার, স্যার এবারের মতো মাফ করে দেন স্যার।
তুই আয় আজকে,
স্যার, আমি ওর পক্ষ থেকে
স্যার এবারের মতো মাফ করে
আয়
ক্ষমা চাচ্ছি স্যার।
দেন স্যার, এবারের মতো মাফ করে দেন স্যার।
আজকে দে।
স্যার এবারের মতো মাফ করে দেন। এমন কেউ আছে যে আমার লগে টক্কর নেবে?
अच्छा।
সালা আমার লগে যাই বাঁচবে, তাই চড়া মারা একবার ভাড়িয়ে দেবো রে। এমন কোনো মাদার চোদ আছে
अच्छा।
এলাকার যে আমার লগে টক্কর নেবে? এই কি রে, চোখে কি দেখো না? হ্যাঁ, চোখে কি তুমি দেখো না? তুমি কাল লগে একটা লাগছো মামা, আজকে তোমারে খাইছি।
ভাই কলা ছাড়েন ভাই, ভাই ব্যবহার ভালো করেন ভাই।
अच्छा।
এ ভাই বুঝলাম না তো।
দারোগা সাহেব, আপনি এখানে সিভিল বসাবে কেন?
এমনি আসছি।
তার সাহেব কে?
আমাদের থানার নতুন ওসি।
আয় আজকে আমার সাথে হ্যাঁ চল।